প্রতিটা মানুষের জীবনেই এক একটা গল্প যা সিনেমাকেও হার মানায়। আমরা অনেক সময় নিজেকে দোষারোপ করি, আল্লাহকে দোষারোপ করি যে হে আল্লাহ, আমাকে এত কষ্ট কেন দিয়েছ, এত দুঃখ কেন দিয়েছ, আমাকে কি একটু সুখ দিতে পারো না, আমি কি এতটাই অভাগী? কিন্তু আমার চাইতেও যে মানুষ আরও বেশি কষ্টে আছে, যতক্ষণ না আমি না জানতে পারছি ততক্ষণ আসলে উপলব্ধি করা যায় না। হ্যাঁ, কিছু গল্প আসলে জানা যায়, কিছু গল্প মানে প্রকাশ পায় না, সেটা মনের অন্তরালেই থেকে যায়। কিছুক্ষণ আগে আমার এক বোনের সাথে কথা হলো। সে বোনটা আমাকে রিকোয়েস্ট করেছে, আপু আমাকে আমার জীবন কাহিনী সম্বন্ধে তোমাকে তো সবই শেয়ার করলাম, তুমি আমাকে নিয়ে একটা ভিডিও দিও। মেয়েটার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর মেয়েটার দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চা দুইটা মেয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তার স্বামী তাকে রেখে আরেকটা বিয়ে করছে, তো সে তার স্বামীকে ছেড়ে দিছে। তার স্বামীকে ছেড়ে দেওয়ার পর 5 বছর মানে কোনো ভরণ পোষণ কিছুই দেয় না, তো ছাড়বেই না কি করে। একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছে টিকটকে। সম্পর্ক হওয়ার পর ফোনের মধ্যেই ঘর সংসার সব হয়েছে। ছেলেটা মেয়েটাকে ফোনে 3বার কবুল কইরা বিয়ে করছে আল্লাহকে সাক্ষী রেখা। এগুলো হচ্ছে ছেলে মানুষের মন ভোলানো, ঠিক আছে? কারণ যে যার বিয়ে করার থাকে মনে যে না আমাকে আমার ভালো লাগছে, আমি তাকে বিয়ে করব, হ্যাঁ, তো সেই ছেলেটার ওই রকম কোনো কিছুই নেই, মানে ওই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একটু মিথ্যা মিথ্যা বিয়া কইরা তারপরে মানে তার কাছ থেকে মানে সব কিছু দূর থেকে তার দেহের চাহিদা পূরণ করব, ঠিক আছে? তো এতদিন পর্যন্ত সেই মেয়েটাকে ফোনেই ভোগ করা যাইতেছে। এখন সেই ছেলেটা ওই মেয়েটাকে আর পাত্তা দেয় না, ভালোবাসে না, ঠিক আছে? মেয়েটাকে যখন তার প্রয়োজন ঠিক তখনই কল দেয়, তারপরে আর তার কোনো খোঁজ রাখে না। হ্যাঁ, মেয়েটা তার ব্যাপারে কোনো কথা বললে সেটা তার পছন্দ হয় না।
তারপরে ছেলেটা নানান জায়গায় নানান কাহিনী করবে, মেয়েটা কিছু বলতে পারবে না, কোনো কিছুই না। তো মেয়েটা বিপদে পড়ছে। এখন মেয়েটা পারতেছে না ছাড়তে, না পারতেছে কাছে নিতে, হ্যাঁ, কিন্তু ছেলেটা তো পোল্ট্রি মারছে। তো আমি আরও অনেক ব্যাপার স্যাপার আছে, বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছে, হ্যাঁ। আমি শুধু একটা কথাই বলবো, নারী হচ্ছে সম্মান, নারী হচ্ছে মায়ের জাত। হ্যাঁ, আপনারাও তো কোনো না কোনো মায়ের ঘরেই জন্ম নিছেন, আপনাদেরও ঘরে মা, বোন, সন্তান আছে। হ্যাঁ, আপনাদের কি মনে হয় না একটা বারও যে আজকে আমি আরেকজনের বোনের সাথে এইরকমটা করতেছি বা তার মেয়ের সাথে এরকমটা করতেছি, আমার সন্তান বা আমার আত্মীয় বা আমার ঘরের মানুষের সাথেও যে এমনটা হবে না, এটা কি কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। তো অন্যের বোন বোন, আপনার বোন আপনার বোন, অন্যের বোনও তো কারো বোন, তাই না? তো আপনারা এইরকম কইরা মানে কি মজাটা পান বলেন তো? যারা করেন আর কি, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, মরবেন না, মরতে হবে না, দুনিয়াটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। আমাদের এক সেকেন্ডের ভরসা নাই। একজন মানুষের গড়ায়ু এখন 40, 40-এর উপরে যা বাঁচে তা হচ্ছে বোনাস। আমাদের তো মরতে হবে, যার যার কবরে তাড়াতাড়ি যাইতে হবে। তো আমরা কেন একজনকে ঠকাবো, একজনের সাথে এরকম ছলনা করব সামান্য একটু মজার জন্য? দেহের মজাটাই কি সব? জীবনে কি আর কোনো কিছু?